অনেকদিন পরে এত মজার একটা তরকারি রান্না করলাম যে এই এক তরকারি দিয়েই পরিবারের সবাই একদম তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিয়েছি। আজকে রান্না করেছিলাম বেগুন ও কাঁঠাল বিচি দিয়ে শোল মাছের শুটকি, আর এই তরকারিটা এতটাই মজা হয়েছিল যে বাচ্চারা সহকারে খেয়ে নিয়েছে। তো এখানে কিছু শোল মাছের শুটকি নিয়েছি, আর শোল মাছের শুটকিটাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুইটা বেগুন কেটে আর কিছু কাঁঠালের বিচি। তো সবগুলো সবজি আমি কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কয়েকটা আস্ত কাঁচামরিচ। তো সবসময় দেখা যায় যে আমি রান্না করার আগে এরকমভাবে সবজি টবজি কেটে একদম গুছিয়ে তারপরে রান্না বসাই। তো প্রথমেই শোল মাছের শুটকিটাকে টেলে নিচ্ছি। আমি সব সময় শুটকি মাছ টেলেই রান্না করি, আর টেলে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। তো শুটকিগুলো টালা হয়ে গেছে, এখন আমি শুটকিগুলোকে গরম গরমই একটা বাটিতে ভিজিয়ে রাখবো। তো শুটকিগুলোকে একটা বাটিতে ভিজিয়ে রাখছি। তো দেখা যায় যে শুটকির গায়ে এমনিতে অনেক ময়লা থাকে, গরম গরমে একটা বাটিতে ভিজিয়ে রাখলে পানি দিয়ে তাহলে ময়লাটা খুব সহজেই উঠে যায়। তো এইদিকে চুলায় কড়াইটা বসিয়ে কড়াইটাতে পরিমাণ মতো তেল দিয়ে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে দিলাম। তো তেলের মধ্যে পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরই প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। তো ঝালের পরিমাণটা আপনারা চাইলে আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আমার মনে হয় যে কোনো শুটকির তরকারিতেই ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো এরপর দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণই আস্ত কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়ে সবগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ মশলাটা তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে রাখা শোল মাছের শুটকিগুলো। এখন শোল মাছের শুটকিগুলোকে একটু কষিয়ে নিব। তো দেখা যায় যে শুটকি রান্না করলে শুটকিটাকে আগে একটু কষিয়ে তারপর সবজিটা দিলেই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো শুটকিগুলো কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন ও কাঁঠালের বিচিগুলো। তো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে সবগুলো একসাথে একটু কষানো হয়ে যায়। তো এখানে আর কোনো পানি দিচ্ছি না, সবজি থেকে যে পানি উঠবে এই পানিতেই কষানো হয়ে যাবে। তো আমি শুধু ঢাকনাটা উঠিয়ে একটু পরে পরে নেড়ে চেড়ে দিচ্ছি। তো সবজিগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো ঝোলের জন্য পানিটা দেওয়া হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এখন ঢাকনাটা দিয়ে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত শুটকি ও কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়। আর বেগুন সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। তো ঢাকনাটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি।
তো কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরেই আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে কাঁঠালের বিচি ও শুটকিটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। তো আমার শুটকির তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আশা করছি আজকের এই শুটকির তরকারির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।